নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য। আজ চলে এলাম গঙ্গার মাকে দর্শন করতে। এটা কোথায় জানেন? এটা তারকেশ্বর পৌর বাজার। চলুন আমি গলি পেরিয়ে তারকেশ্বর পৌর বাজারে যে গঙ্গা পুজো হয়, প্রত্যেক বছরই আমি আসি, এবছরেও ব্যতিক্রম নয়। কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছেন বাইরেটা আলো দিয়ে। তো মণ্ডপের ভেতরে আমি প্রবেশ করেছি, একটি ঝাড় রয়েছে। এই দেখুন বন্ধুরা, মা গঙ্গাকে আপনারা দর্শন করুন। এই পুজোটি তারকেশ্বর পৌর বাজারের মৎস্য ব্যবসায়ী বৃন্দরা আরাধনা করেন। মাকে আপনারা দর্শন করুন। আপনারা তো জানেনই শিবের জটা থেকে মা গঙ্গার উৎপত্তি, আর মাকে এনেছিলেন ভগীরথ। দেখতে পাচ্ছেন ভগীরথ। মায়ের দুদিকে শিব, একদিকে বিষ্ণু রয়েছেন। আমি জুম করে দেখাবার চেষ্টা করছি, মাকে দর্শন করুন। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। প্রত্যেক বছর কিন্তু চিরাচরিতভাবে এই একই প্রতিমাই হয়, মানে একই মুখশ্রী, শিল্পী একই বলতে গেলে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরবো তাড়াতাড়ি।